প্রতি নিচ্ছেন লাখ টাকা, পারফরমেন্সের যেন যাচ্ছে তাই অবস্থা। এক কফি খেতেই পড়ে যাচ্ছে দলের অর্ধেক উইকেট। লিটন মিরাজ থেকে শুরু করে সবাই ঘোরপাক খাচ্ছে ব্যর্থতার চূড়ান্ত বৃত্তে। মাঝে কেউ কেউ ভালো করলেও ধারাবাহিকতার নেই বিন্দু মাত্র বালাই। লাখ লাখ টাকা পকেটে নিয়ে মাঠে কেবল হাজিরা দেওয়াটাই যেন মূল উদ্দেশ্য। একের পর এক ডাক মেরেও যেভাবে পকেট ভারী করছে লিটন শান্তরা, এ নিয়ে বিস্তারিত রিপোর্ট।
ব্যর্থতার বৃত্ত থেকে কোনোভাবেই বের হতে পারছে না বাংলাদেশ ক্রিকেট দল। একের পর এক সিরিজ হার কিংবা হোয়াইট ওয়াশ, এগুলোই যেন লিটন শান্ত মিরাজদের একমাত্র সঙ্গী। আরব আমিরাতের মতন দেশের সাথে সিরিজ হেরে পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ, এরপর লঙ্কানদের বিপক্ষে টেস্টের ভরাডুবি। গেলদিন ওয়ানডে সিরিজ হেরে আরো এক সিরিজ হারের পরিণতি বরণ করলো সোনার ছেলেরা। অথচ এসব ক্রিকেটারদের জন্যই ম্যাচ প্রতি লাখ লাখ টাকা খরচা করছে বিসিবি, তারপরও কাজের কাজ কিছুই করতে পারছে না। দুহাত ভর্তি টাকা নিয়ে বারবার হতাশা আর লজ্জাজনক ইতিহাস গড়তেই ব্যস্ত তারা। এই যে লিটনের কথাই না হয় ধরা যাক, ব্যাট হাতে পারফরমেন্সের ছিটে ফোটাও দেখাতে পারছেন না দলের তথাকথিত ওয়ার্ল্ড ক্লাস ব্যাটার। ব্যাট হাতে নেমে মাঠ থেকে তড়িঘড়ি করে বিদায় হতে পারলে যেন বড় বাঁচা বাঁচেন তিনি। তারপরও কোনো এক অজানা কারণে সুযোগ পেয়ে যান বারবার। ওয়ানডের জন্য বাংলাদেশের ক্রিকেটারদের ম্যাচ প্রতি ম্যাচ ফির অর্থ দেয়া হয় চার লাখ টাকা করে। অর্থাৎ অবস্থা এমন যে এক ম্যাচে হাজিরা দিলেই মিলবে লাখ টাকা। ব্যাটে রান আসুক বা নাই আসুক, তাতে কোনোই মাথা ব্যথা নেই ক্রিকেটারদের। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতে সেই হাজিরাই যেন দিয়েছিলেন লিটন। চার বল খেলে আউট হয়েছেন শূন্য রানে, অর্থাৎ কোনো রান না করেই পকেট ভারী তার। যদি রান না করে শুধু বল খেলার জন্যেও টাকা নিয়ে থাকেন, তাহলেও প্রতি বল খেলার জন্য নিয়েছেন এক লাখ টাকা। শুধু লিটনই নন, বলা বা দেখার মতো তেমন কোনো পারফর্ম না করেও দিন শেষে কারি কারি টাকা গুনছেন অনেকে, যেখানে আছেন সাবেক কাপ্তান নাজমুল শান্ত পর্যন্ত। গেলদিন সিরিজ নির্ধারণীর মতো গুরুত্বপূর্ণ এক ম্যাচে নেমে ডাক মেরেছেন তিনি। অর্থাৎ লিটনের মতো কোনো রান না করে তিনিও পাবেন চার লাখ টাকা। এছাড়া আগের দুই ম্যাচ মিলিয়ে করেছেন মোটে সাঁইত্রিশ রান। সেখানে তিন ম্যাচে মোট বারো লাখ টাকার হিসেব করলে গড়ে রান প্রতি নিয়েছেন বত্রিশ হাজার চারশো বত্রিশ টাকা। ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে পারছেন না বর্তমান অধিনায়ক মেহেদী মিরাজও। তিনিও তিন ম্যাচের জন্য ম্যাচ ফি পাচ্ছেন বারো লাখ টাকা। অথচ প্রথম ম্যাচে তিনি বিদায় নিয়েছেন রানের খাতা না খুলেই। দ্বিতীয় ম্যাচে নিয়েছেন কোনো মতে নয় রান। দলকে বিপদের মুখে রেখে গেলদিন আউট হয়েছেন আঠাশ রানে। শান্তর পদাঙ্ক অনুসরণ করে তিন ম্যাচে মোট সাঁইত্রিশ রান নিয়েছেন তিনিও। অর্থাৎ তার প্রতি রানের জন্যও বিসিবিকে গুনতে হবে সমান টাকা। কেউ কেউ আবার মাঝে সাঝে ভালো করলেও ধারাবাহিকতার নেই বিন্দুমাত্র বালাই। এই যখন দলের অবস্থা, কোনো রান না করেই যখন পকেটে ঢুকে কারি কারি অর্থ, তাহলে ভালো খেলারই বা বিশেষ প্রয়োজন কি? দিন দিন কালের অতল গর্ভে হারিয়ে যাচ্ছে ক্রিকেটের সোনালী দিন। বিশ্বমঞ্চে হাসির পাত্র হচ্ছে বাংলাদেশের সমর্থকরা। এই দিনের শেষটা আসলে কোথায়? উত্তরটা হয়তো কারুরই নেই জানা।